গাইস, তোমরা কেমন আছো? তোমাদেরকে আমি আমার চ্যানেলকে স্বাগত জানালাম। তোমরা কেমন আছো? আমি তো খুব ভালো আছি। তো একটু ভালো খারাপ ছিলাম, কি জানো তো, তোমাদের দাদাভাইয়ের শরীরটা খুব খারাপ ছিল, তার জন্য এই দেখো বাবার বাড়িতে এসে কী করছি বাবা, আটা মাখাচ্ছি। দেখো দেখো, ভাইয়ের জন্য রুটি বানাতে হবে, ঠিক আছে? এই দেখতেই পাচ্ছ, এই আমি তো কোনো দিনের জন্য আটা মাখিনি, ঠিক আছে? সত্যি কথা বলতে আমাদের মা আটা মাখে, মাই বেলে, আমি শুধু ভাজি। লুচি করলেও তাই, যাই করুন আমি কোনোদিন আটাতে হাত দিই, মনে হয় জীবনে প্রথমবার আটাতে হাত দিলাম, সত্যি কথা। আর তোমার দাদাভাই চোখের সামনে বসে আছে, উনি বলছে সবসময় ভিডিও করো ভিডিও করো, আর তোমার কোনো কাজ নেই, এই সেই বলছে, ঠিক আছে। মানুষটা ভালো, ঠিক আছে, মানুষটা একটু ওরকম করে। হ্যাঁ, মনে মনে জল দিতে হবে, তোমরা একটু বলো তো কমেন্ট করে।
হুম।
এখনও মনে মনে জল দিতে হবে। তোমার দাদাভাই চোখের সামনেই বসে আছে, ওই বললো আর নুন টুন দিয়ে ভালো করে মেখে নাও, সব দিকে এক্সপার্ট, ঠিক আছে। তবে আমাকে এখন এটা করতে হবে, কী বিরক্ত আমি না, আটা ফাটা সত্যি খুব মাখি না, কী করবো তোমরা এখন ধরেই রাখো, আলু ভাজতে হবে তার সাথে সাথে। আলু ভাজিটা, হ্যাঁ
নিয়ে না, কাজে যাবে তো, কাজে যাবে তাড়াতাড়ি না।
মানে আমার কথা বলিনি, ঠিক আছে, ভাইয়ের কথা বলেছি। দাও না জল বল এনে হেল্প করো, ওটা নিলে কী হবে, দেখো ওটা তো চলে যাবে।
ওই তো যাক,
হ্যালো গাইস, তোমরা ধরে রাখো তোমাদের দাদাভাই দেখতে পাচ্ছ, এই দেখো জল দিচ্ছে আমাকে, ঠিক আছে। উনি এখন আজকে ভিডিও করতে চায় না, উনি এমনি ভিডিও করতে চায় না, অনেক জোর করে করে করাই ওনাকে। দেখো মাখা হচ্ছে কি,
বা সব জায়গায় থালাটা ধরতে হবে, থালাটা না ধরলে হয়।
তোমরা একটু লাইক কমেন্ট করে বলবে, বলে যেরকম বলে লাইক কমেন্ট করে বলবে আমার আটা মাখাটা কেমন হলো, ভালো লাগছে না,
হয়ে যাবে, হয়ে যাবে।
কি বিরক্ত এসব আটা মাখো হে মাখো। আমার কাছে শোনো সবচেয়ে চাউমিন বিরিয়ানি ভালো, তবে বাড়িতে একদমই ভালো লাগে না খেতে, জানো তো, আমার কিনে আনলে খুব মজা লাগে।
হুম হুম হুম।
না না, এই মানুষটা আমাকে খাওয়ায়, তোমার দাদাভাই সত্যিই খুব ভালো, ঠিক আছে।
ভালো বলতে।
তুমি চুপ করে থাকো, একদম বেশি বকবো না, এর মধ্যে সব উঠে বেরিয়ে ইউটিউব ভিডিও হচ্ছে, এটা এমনি ইনস্টাগ্রাম ভিডিও না, মাথা মোটা।
হ্যাঁ হ্যাঁ। হুম
এই লোকটা ভালো, একটু চাষিবাসি মানুষ তো, মাথা ছিট আছে ওর।
হুম।
আমার বাড়ি অনেক জামা কাপড় আছে, মা নেই, মা বাড়িতে নেই তো, তাই জন্য আজকের হয়েছে আমাদের বাড়ি মাটন রান্না, তোমাদের সাথে তো সেটা শেয়ার করা হয়নি, কী করে করবো বলো। এসে দেখছি তো মা রান্না হয়ে গেছে, ঠিক আছে, ওই জন্য ওটা শেয়ার করা হয়নি। এখনও জল দিতে হবে, দাও, দেখতে পাচ্ছ না
ওতেই হয়ে যাবে,
আমি আটাও মাখতে পারি না, ভগবান আমার কি বিরক্ত লাগছে, আমাকে একটু হেল্প করো তোমরা সবাই ওখান থেকে।
ওতেই হয়ে যাবে। এবার দিলে পাতলা হয়ে যায় তাই।
রান্না হয়েছে, জামাইটা এসেছে, আর পাঁপড় ভাজা হয়েছে। আমাদের বাড়িতে আজকে বেশি কিছু হয়নি সত্যি কথা বলতে।
কি বিরক্ত, ইস ডিসগাস্টিং। দুটো হাত দিয়ে দেখো আমার এই হাতটাকে নষ্ট হয়ে যাচ্ছে আটা মাখতে গিয়ে। তবে আমি এসব রুটি টুটি খাই না, ঠিক আছে, সত্যি কথা বলতে আমি লুচিটা খাই, তাও ভালো লাগে না কোনো লুচি খেতে। তো আমার একটু চাউমিন খেতে খুব ভালো লাগে সবসময়, চাউমিন, বিরিয়ানি, চিলি চিকেন, না চিলি চিকেনটা খুব একটা নয়, মোটামুটি। তবে জানো তোমার কী কী খেতে ভালোবাসি? তো বলছি সবই, অনেক কিছু খেতে ভালোবাসি। বেশিরভাগটা ডিম খেতে ভালোবাসি, বিরিয়ানি, চিন, তারপর ফ্রায়েড রাইস, তারপরে তোমার না চিকেনটা ভালো লাগে না অত, চিকেন বিরিয়ানিটা ঠিক আছে, এগুলো ভালো লাগে। Chicken chow, chicken roll, chicken chaap, এগুলো আমার খুব ভালো লাগে। অনেক কিছুই ভালো লাগে, সবই খাওয়াই। আশা করি এই লোকটা আমাকে, মানে এই মানুষটা, এই তোমাদের দাদু ভাই, ঠিক আছে, বসেই আছে, আমার মুখের দিকে দেখছে। তো তোমরা আমাকে একদিন কি একটা কমেন্টে লিখছিলে, লিখেছিলে, হ্যাঁ বলছিলে কি তোমার কি বাবার বাড়িতে, বাবার বাড়ি না কি তোমরা একটা কি কমেন্টে লিখেছিলে যে শ্বশুর বাড়িতে এত ভালো খাওয়া দাওয়া আর বাপের বাড়িতে কি এসে তোমার খাওয়া হয় না, এটা কেমন কথা? হুম, তোমরা এটা কি বলতে চাইছো? হ্যাঁ, আমাকে একজন লিখেছে এরকম কমেন্টে, এরকম লিখেছো মানেটা কি, কি বলতে চাইছো তোমরা বলো। শোনো, আমার বাবার বাড়িতে কি আমার খাওয়া হয় না তার জন্য, না আমার শ্বশুর বাড়িতে কি খাওয়া হয় না, তোমাদেরকে তো দেখিয়েছি, ঠিক আছে, তোমার দাদাভাই এরকম অনেক কিছু, হ্যাঁ আমার বাবা নেই তাই বলে কি আমার কি খাওয়া হবে না নাকি, এরকম একটা ভাবছো? আমার মা অনেক কিছু জানে, ঠিক আছে, আর সব মাই তার সন্তানের জন্যে চেষ্টা করে যখন পরের বাড়ি চলে যায় কিছু আনার জন্য, ঠিক আছে। এইগুলো তোমরা বাজে কমেন্ট করা বন্ধ করো, ঠিক আছে। সবাই বাপের বাড়ি শ্বশুর বাড়ি তার কাছেই ভালো। আর আমার কোনো জায়গায় ঠাকুরের ইচ্ছায় ছোটোবেলা থেকেই কোনো অভাব রাখিনি, ঠিক আছে। তোমাদের এতদিন তোমার দাদাভাইয়ের সাথে বিয়ে হয়েছে, দাদাভাই বিয়ে হয়েছে, তাই দাদাভাইও এরকম কোনোদিনই করেনি।
চেপে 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 করো, ওর হয়ে যাবে। এইটা একটু পাতলা হয়ে যাবে। আমাকে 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 কাজ শিখিনি ওই জন্য
দেখে নাও, দেখে নাও তোমার দাদাভাই আমার আটা মেখে
হয়ে গেছে,
দেখে নাও তোমরা সবাই। এগুলো বাজে কমেন্ট করা তোমরা বন্ধ করো। শ্বশুর বাড়িতেও আমি রাজরানী আর বাবার বাড়িতেও, ঠিক আছে। সব ভুল ভাল কথাগুলো কম বলবে। হ্যাঁ হয়তো মানে একটু আধটু কাজ করি, এখানে এসে খুব একটা কাজ করি না।
এইতে পাতলা হয়ে গেছে,
দেখতেই পাচ্ছ তো উনি আটা, উনি সব দিকে এক্সপার্ট। দেখতেই পাচ্ছ তোমার দাদাভাই যে গলার হারটা পরে আছে এক লাখ পনেরো হাজার টাকা, ঠিক আছে।
তো পাতলা হয়ে গেছে, পাতলা হয়ে গেছে। তো
মা কত তুমি হোক
এই বেলতে গেলে সমস্যা হবে, অল্প করে দাও।
না, আটা দেবো,
হুম, চেপে চেপে।
আমি এবার আলুটা কাটতে হবে। এই যে আলুটা বা বেলবে বলে সব দিকে।
না না, আলুটা কেটে নাও।
আলু কেটে নেবো। উনি যতক্ষণ উনি যতক্ষণ আটাটা মাখে আমাকে কড়াইতে আলু কাটতে হবে, ঠিক আছে।
না,
ময়দাটা মেখে ময়দার রোল বানিয়ে দিই। ছোটো সব ঠিক আছে, সরো তো।
ফোন বন্ধ করে দাও।
হ্যালো গাইস, তোমাদের সাথে এবার আমি পরে আবার একটু শেয়ার করবো। এই যে দেখতে পাচ্ছ আলু, আলুগুলোকে আমার কাটতে হবে, ঠিক আছে। তো তারপর পরে করছি, আলুগুলো কেটে নিয়ে তারপরে আবার একটু করবো, ঠিক আছে। আলু ভাজা আমার কমপ্লিট। কেটে
দাও,
হুম,
এই দাও, গরম হয়ে গেছে।
বড় বড় রুটি হয়ে গেছে। আমি বললাম তোমার তখনই, তোমার বললাম রুটি না বড় হয়ে যাবে না।
কি রুটি বড় হয়ে গেছে?
হ্যালো গাইস, দেখতেই পাচ্ছ আমাদের রুটি ভাজা হচ্ছে। আমাদের দাদা ভাই রুটিটা বেলছে, আমাকে অনেক হেল্প করে দিচ্ছে। কি করবে, বউটা এমনি কুঁড়ে বলে, ও নিজেই বলে ওর বউ কুঁড়ে। আর দাদা ভাই যে ডিম রয়েছে একটা রোল বানিয়েছে পাঁচটা, দেখতেই পাচ্ছ উনি এখন বেলছে। আমার এদিকে রুটি বানাচ্ছি, কী করবো আর, আমি যেরকম পারি সেরকমই রুটি বানাই, সত্যি কথা। খুব খারাপও বানাতে পারি না, খুব ভালোও না। ওই এর ওপর রাখবে আর ওইটা দাও, রুটিগুলো রাখতেই হবে। হুম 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 হুম, ছোটো ছোটো করো তো, বুড়ো বুড়ো করতে হবে।
ঠিক আছে।
এই পরে নিয়ে যাবি।
হ্যাঁ,
দেখ তো যাই ওদের জন্য কত কষ্ট করছে, রুটি বেলতেছে, বড় গায়ে এসে বেলতেছে।
কাজের মধ্যে আবার কি আছে, কষ্ট কি আছে?
দাও এটা দাও, ও দিদি ও দিদি হ্যাঁ ফোলে
ভালো করে ভাজো, ফুলে না কেন?
এখন করে রেখে দিয়েছি, যাবো ছটা সাতটার দিকে যাবো।
ঠিক আছে।
কারেন্ট মাছ অবস্থা,
ও হলে হয়ে যায় না আবার কখন যাবে
মারা এসে করতে হবে ওটা।
দেখি দাও। থাক আর বেলতে হবে না, অনেক বড় হয়ে যাচ্ছে।
মোটা হয়ে গেলে আর ভালো লাগবে না।
ও
বড় হচ্ছে তো কি হয়েছে?
আমার একটা রুটি হয়ে গেল, দাদাভাই এখন বেলছে, এবার কমপ্লিট হয়ে যাক তারপরে আমার রুটি কমপ্লিট, ঠিক আছে। এটা আমি আলু ভাজবো বলে তার জন্য আলুটা কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছ তোমরা যখন দেখালাম। কড়াটাও প্রায় হতে যায়, আলুটা এবার ভেজে নেবো, ঠিক আছে। আর আলু ভেজে পেঁয়াজ দেবো বলে তার জন্য পেঁয়াজটা কেটে নিয়েছি। আর তোমাদের দাদাভাইকে রোল করে দিয়েছি, রোল খা মানে খাচ্ছে, ঠিক আছে। দেখলেই তো আমাকে অনেকটাই হেল্প করলো, আটাটা মেখে লেচি করে মানে আবার বেলে দিল, আমি ভাজলাম, অনেকটাই হেল্প করেছে। তো এবারে আমি আলুটাকে দিয়ে দেবো। তো আলুটাকে একটা শুকনো লঙ্কা দেওয়া হয়নি, এই শুকনো লঙ্কা দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছ বাইরে কত জামা কাপড়, এই জামা কাপড়গুলোকে সব আমাকে তুলতে হবে, ঠিক আছে। ভাইয়ের স্কুলে জামা কাপড় কেচে দিয়েছে মা, আরও জামা কাপড় আছে সবই তুলতে হবে, ওগুলোকে তুলবো। তার মধ্যে আলু ভাজা হতে হতে এই যে দেখছো এসব অনেক নোংরা হয়ে আছে, এগুলোকে আবার আমার ঝাড় দিতে হবে, অনেক কাজই আছে। ওকে, আমার আলু ভাজাটা হয়ে গেছে, তারপর তোমাদের সাথে আবার একটা ভিডিও করে নেবো।